হ্যাঁ রে কি গরম রে, গরমের ঠেলা আমার দুটো ছুটো হয়ে গেল গা। আমার গো ও মা গো, আমার কুড়া হারাইছে। এই শালা বিয়ে করে পড়ছে আলাক জ্বালাত, বইয়ের কথা না শুনলেও আবার ভাত দেয় না। এই গরমের ঠেলা চুলমুল সব ছিলে গেল, এ আর হয় না।
মিষ্টি চিনি মিষ্টি মিষ্টি রসগোল্লা, তারও সে মিষ্টি তুমি সুবহানাল্লাহ।
শালার বিয়ে করে পড়ছি আর এক জ্বালাত, শালার ফেললে যদি না হইলো নি শালার শালি বইকে এনে ডিভোর্স দিয়ে দিলাম। এই গরমে এলে কাম করা যা, শালা বইয়ের কথা না শুনলে আবার তাই তো আবার ভাত দেয় না, সাথে ইও দেয় না, না মানে পানিও দেয় না। দেখি যাই বাড়ির যাই, বাড়ির যাই একটু শুতে থাকে ফ্যানের বাতাস খাই, দেখি কারেন্ট টারেন্ট আছে না। গরমের ঠেলা আর ফিলেন গেল না।
এই গরমের সুদনে পায়খানার যায় সেটা আর হাগা যায় না, শরীর মরিল গোয়া মুয়া একবারে ঘেমে যায়গা। এই জন্য সামাজিক পরিবেশ এই কামটা সেরে নিতে আসি। আমি তো কামটা সেরলাম, দুই পাকার থাকার যা ওয়াশিং করে ক্লিয়ার করে আই.
বাইর যাই আজকে বইয়ে ফাতা ফাতা করে আলাম।
সুধীর ভাই আমার চোখ করে দিছ কিছু দহ না,
হ্যাঁ তো এক আমার দে, তুমি কিছু দেও না বাল সুর আমার।
মন্দির বলে বলে কিন্তু জঙ্গল হতে না এলাম।
হ্যাঁ মানে মানে
না না মানে প্রাকৃতিক জায়গায় সারা দিলাম।
ওরে শালা হুমন্দির নাতি, ওই দিন তো কই তোর শরীর গু গু গন্ধ করে।
আরে বাবা আর কইস না, এই গরম হইতে পায়খানা থাকতে গেলে মনে হয় যে গুছু করে গেছিলাম, সারা শরীর ঘামে পানি পড়ে।
না বাবু তোর কথা সত্য, আজকে তো না আমি ওই পায়খানা ওই না যাই আগানে বাগানে আমি প্রাকৃতিক কাম সারমু। আরে বাবু আর কইস নে, এমনি তো গরমে শুধু নাল পানি পরে, আরো বউ আরো কাম দিছে হইলো খেরের কাম। এই আমার শরীরটা আছে দে, নাইলে আমার বউ এখন বাইরে বাইতে না বাইকে দিলাম। এই শালি আমাকে তো জ্বালায় খা, কথা না শুনলে তো।
তাই তোকে তুই জ্বালা। ও বুঝছি বুঝছি, চার কইস না, আগে ভিডিওটা মহিলারা দেহে তো খালি উল্টা পাল্টা ভাবে।
এ নি হয়েছে গেলাম গা, বাইর জ্বালা বইয়ের নিচে শুইতে থাকি না না মানে ফ্যানের নিচে শুইতে থাকি গে, এই কারণ আছে না
হুরু শালা ভুদাই ফেন জুদাই সকে বলি বাড়তে না এলাম, এটা কারণে গোষ্ঠী নাই শালা ভুদাই উঠকে।
রে। কারেন্ট দিব না খালি মাসে মাসে কি বিদ্যুৎ বিল নিয়ে আরাবো, শালারা কারেন্ট বিল তুলে আসুক, একবার থম্বা চালাই দিম শালাগের। কারেন্ট বিল তো তুল বেরিয়ে এলাম, কারেন্ট থাকে না দিনে এক ঘন্টা। এই গ্রাহকেরা তো খুব চেতে আছে, এই বাড়িওয়ালা তো খুব চেতা, পলায় পলায় কারেন্ট বিল লেহা লাগবো, নাহলে শালা তাহলে পিটন ধরবো।
মিডার কই তুইছে? মিডারই তো দেখা যায় না শালা।
শালার ক্ষেতটা জঙ্গল হয়ে গেছে গা। কামলা ঘরে কইলেও শালা কামলারা পথ দেখা, এটা কলে কারেন্ট নাই, শালারা কারেন্ট করে গরম হতে হলে কাম করবো না, না করলে আমি হেলাই করবো যা। কিরে কারেন্ট আল্লাহ নাই, শালা এক ঘন্টার মধ্যে এক মিনিট কারেন্ট থাকে, আবার কারেন্ট বিল তুলবো। শালা জল কারেন্ট বিল তুললে আহে বাইরে একবারে গোয়া কালা করে হালাম।
এই শালার বিল হইছে, শালা কেউ দেখেই নাহি।
কিরে শালা কিরে শালা তুই ইন্দি কি করা?
আরে ভাই ইনজুর তো নিয়ে আইছিলাম আর কি, ওই গরিব মানুষ এক ঘর টর দে সরকার তো আর কি।
ও রে ভাই এনজিও তো না, আমি আরে কই কারেন্ট বিল আল্লাহ, শালা কারেন্ট বিল আল্লাহ কারেন্ট বিল তুললে রাখবো নি, বাইরে তেরা বেড়া করে আলাম। তাহলে ভাই আমাকে একটা ঘর দিয়েন, আমার ঘরটা দেন না ভেঙে গেছে গা, ভাঙ্গা চোরা ঘর থাই।
আরে ভাই হ সরকারের দ্য. আর আপনার না ভাই ই বিল্ডিং বাড়ি ঘর আপনার লাগবে না, গরিব মানুষ দেয় না তো। তে ভাই থাউন, হ্যাঁ যাই গে। সুযোগ তো পাইলাম না, দাঁড়াও আর এক বেশ নিয়ে আসতাছি।
যাই ভাই তাও কারেন্ট বিল আল্লাহ এলে শালার খবর আছে শালা।
এই শালা বাড়িওয়ালা তো খুব খারাপ, হইরের বেশে মিটারের কারেন্ট বিল তুলে এলাম, যদি দেহে যে বিল তুল বেড়াচ্ছি তাহলে তো একবারে চাগা লাগো মেরে পলায় খুললে বিল তোলা নাকবো। শালা তো বাইতে নাই। দিন গো ভিক্ষে টিকে দিন গো, গরিব মানুষ গো ভিক্ষে টিকে দিন। বাড়ির তো দেখা যা লোক টুক নাই, মিটারে বিলটা তুলে নেই। কাশে মুন্ডল ইলিয়াস একশো বিশ ইউনিট।
এই কারা রে কারা?
হ্যাঁ না গো ভাই, গরিব মানুষ ভাই, ভিক্ষে টিকে দিন ভাই, গরিব মানুষ।
হ্যাঁ গরিব মানুষ মানে কেউ বললি না কারেন্ট নাই কি এরকম কথা শুনলাম।
না ভাই আপনি ভুল শুনছেন, আমার ঠ্যাং তিনটে খুঁড়া, না না মানে ঠ্যাং এটা খুঁড়া, পাঁচশো এক হাজার টিয়া থাইলে ভিক্ষে দিন ভাই।
হুম পাঁচশো এক হাজার বিড়ি খাওয়ার জন্য পাঁচ টাকা পাই না, তোকে পাঁচশো এক হাজার টাকা ভিক্ষে দে। হুম
ভাই ভিক্ষেটা না দিলে না কারেন্ট বিলটা দিলে ভালো ভালো হইতো।
কিরে তোর মতলব তো ভালো না, তুই খালি মিটারের মুখ চাস কে, তুই কারেন্ট বিল আল্লাহ নাকি?
আরে না ভাই, ভিক্ষে দিলে দিন, না দিলে জায়গা ভাই।
ভিক্ষে করে যদি বুঝলাম, তা তোরা তো খাতা কলম কে?
আরে ভাই আর কোয়েন না, কেরা কয়টিয়া ভিক্ষে দিল আবার কেরা কয়টিয়া আর চাইল দিল, ওইটা আবার হিসেব করতে হই, মালিক এক যায় আবার হিসেব দেয়া না গেছে ভাই। তে ভাই থাকুন, ওরে আসি তো সুযোগ পাইলাম না।
বিষয়টা আপনার খুলে বল। শালার মতলব তো বুঝলাম না, যেই শালা ওই শালা খালি মিডারে মুখসা, শালার মতলবটা কি?
না শালারা খুব চালাক, কুইরের বেশ নিয়েও কাম হইল না, বুদ্ধি আর এটা করা নাকবো। মেয়ে সাজে তো আইলাম, এন শালারা কি করবো, রিল্যাক্সে তুলমু, তুইলে আইলে কয়টা গিলিং মেরে দিম গিলিং। মন্টুর বাপ।
হাই রে গরম, এই গরমে হলো কিরেন যা, শালারা কারেন্টও দেয় না, এক ঘন্টা পাঁচ মিনিটও কারেন্ট থাকে না শালা রে কারেন্ট। কেরালে সেরি এটা দিই খালি মিডারে মুখ গুইতে। কিরে সেরি মিডারে মধ্যে গুইতে আইতি করস কে, কি হইছে তোর?
ও চাচা না, আমি আনি আপনার মেয়ে আনিকার বান্ধবী, একসাথে পড়ি।
ও আমি কার বান্ধবী, তে বনি মুখ আসে মুখ আস।
সুযোগ পাইয়া ঘরের ভিতর, সুযোগ পাইয়া ঘরের ভিতর ডাইকা।
চাচমে আমি আনিকার বান্ধবী, একসাথেই পড়ি।
ও তে বোন বসো, মালপানি খাওয়া যাও।
হ্যাঁ মানে মানে মাল পানি মানে?
না মানে মালপানি মানে চা বিস্কুট নাস্তা খাওয়া যাও।
না না চাচা, চা নাস্তা খাওয়ার সময় নাই, আলা পানি খাইলাম নি, পানি খাইলাম।
তো সব কিছু বুঝলাম, তোমার এত খাতা কলম কে?
ও আর কইেন না, সামনে পরীক্ষা তো, ও আলা গাইড দাগাই নিলাম এই আর কি। দেন এক গিলাস পানি খেলেন, খুব গরম।
তারপর খেলাম পানি তেলে নিয়ে আসি।
সুযোগ তো পাইলাম, আমি মেয়ে সাজাচ্ছি, কারেন্ট বিল নেই নেই।
কে মা তা তুমি উন্তি কে? শালের মতলব তো ভালো না, দেই শালে কি করে। ও শালা তুই মাগি সাইজা আমার ইন্তি ফিল তুলবে, শালার বিল গোয়াতে দিমু। ওরে শালা তুই আমার বাড়িতে বিল নিয়ে যাবি?
খালি।
এই শালা খারো, এই শালি খারো, তোকে আজকে ফার্মু।
শালারা কারেন্ট বিল দিব না, শালাকে নাই নিয়ে এসে গাড়ি দিবি, কারেন্ট বিল দিব না, কারেন্ট চালাবো সমন্দির পোল্লারা।
কি বাবু তুমি এখানে কি করো?
তুমি পুলিশ হবা, তুমি পুলিশ হবা, তারপর তুমি কারেন্ট বিল দিবা না, তুমি কারেন্ট চালাবা। হ্যালো স্যার, ওই যে ভুগামারার এলাকার ওই একশো বত্রিশ নাম্বার লাইনটা অফ করে দিন, কাটে দিন লাইনটা। আমিও কাটতেছি। শালা কারেন্ট দিব না আবার ই চালাবো।
আরে বাবা করো গে কিছু মাল বানি নো।
আরে ব্যাপার না, আমি কইতাছি।
হ্যালো স্যার, ওই যে ভুকামারা এলাকার একশো পঁয়ত্রিশ নাম্বার লাইন দে, হ্যাঁ দিয়ে দিন, আর নাইন ডে আলা ভালা করে দিন, বিল খালি বেশি উঠে। আরে চাষ নাই, কোনো সমস্যা নাই, নাইন বিল এন কমাইবো। ঠিক আছে চাষ ম্যাম, গেলাম।
আমি তো জানি টেয়ার কোনো ওষুধ নাই, মালবানি নাই।
চাষ গেলাম।
চলো।
ওরে শালা হুমন দিন না তিন তুই আমার সামনে ঘুষ খাস, খারাপ ফান্দে ফেলাইতাছি।
না মনে মনে যেটা চাইছিলাম ওটাই হয়েছে।
এই শালা খারাপ। ওরে শালা হুমন দিন না, তুমি যখন আসতো এক হাজার টাকা ঘুষ খাইলা, আরে তোমার বসে জানা নাকছি।
আরে আরে ভাই খারাপ আক করুন গে, এই খারাপ হুন, এ তো আক করলে হবো। এ ভাই ধরুন, এই চা খাইন, চা খাইন ভাই, চা খাইন,
আচ্ছা ভাই।
চা খাইন ভাই।
শালার কোন জগতে বাস করি, ঘুষ না দিলেও ঘুষ খাওয়া যায় না।
হ্যালো এভরিওয়ান, কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব চাই। Thank you, thanks for watching this video.